আত্মনির্ভর স্লোগান সামনে রেখে এখন প্রতিরক্ষা ক্ষেত্রে অনেক স্বনির্ভর ভারত। তবে শত্রু দমনে আমেরিকান অ্যাসল্ট রাইফেলের ওপরেই ভরসা রাখল সেনা। কেনা হচ্ছে তিয়াত্তর হাজার SIG seven one six G two assault rifle.
ভারতীয় সেনার দীর্ঘদিনের দাবি মেনে স্ট্যান্ডার্ড ওয়েপেন্স বদলে সক্রিয় হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রক। সেই ধারা মেনেই এবার সেনার জন্য আমেরিকার সংস্থা সিগ সয়ারের তৈরি তিয়াত্তর হাজার সিগ সাতশো ষোলো জি টু অ্যাসল্ট রাইফেলের বরাত দেওয়া হয়েছে। ভারতে তৈরি পাঁচ দশমিক পাঁচ ছয় মিলিমিটারের ইনসাসের বদলে সাত দশমিক ছয় দুই মিলিমিটারের সিগ সাতশো সতেরো রাইফেলই আগামী দিনে স্ট্যান্ডার্ড ওয়েপেন হিসেবে ব্যবহার করবে সেনার পদাতিক ব্যাটালিয়নগুলো। ইতিমধ্যেই জম্মু কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় জঙ্গি বিরোধী অভিযানে সিগ সাতশো ষোলো জি টু অ্যাসল্ট রাইফেল ব্যবহার করছে সেনার স্পেশাল সার্ভিস গ্রুপ। ফলও মিলেছে সন্তোষজনক। রাইফেলের বরাতের কথা উল্লেখ করে সিগ সয়ারের গোষ্ঠীর প্রেসিডেন্ট তথা সিইও রন কোহেন জানিয়েছেন, ভারতীয় সেনাবাহিনীর আধুনিকীকরণ প্রচেষ্টার অংশীদার হতে পেরে সংস্থা গর্বিত। ঘাতক ক্ষমতায় অনেক অনেক বেশি প্রাণঘাতী আমেরিকায় তৈরি হয় স্বয়ংক্রিয় রাইফেল। ষোলো ইঞ্চির ব্যারেলের M L O M handguard রাইফেলে রয়েছে ছয় পজিশন টেলিস্কোপিক স্টক, যার সাহায্যে শত্রুপক্ষকে আঘাত করা যাবে যে কোনো প্রান্ত থেকে। বিশেষ করে পাকিস্তান সীমান্তে জঙ্গি দমনে সেনার হাতে ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে দশ হাজার সিগ সাতশো সতেরো রাইফেল। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পরেই প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর ভারতের স্লোগান রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত কয়েক বছরে এই ক্ষেত্রে একদিকে যেমন অস্ত্র রপ্তানিতে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে ভারত, তেমনি অন্যদিকে দেশীয় সংস্থাগুলির তৈরি নানান আধুনিক অস্ত্র ব্যবহার করছে ভারতীয় সেনা। Bureau report, news now.